আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আজকে আমরা চলে আসলাম ছাদের উপরে খোলা আকাশের নিচে পিকনিক করার জন্য। আজকে আমরা চড়ুই ভাতি রান্না করব। তো আজকের আয়োজনে থাকছে মুরগির মাংস, হাঁসের ডিম, তারপর ইলিশ মাছ, খাসির মাংস থাকবে। তো সবকিছু রান্না করতে করতে আমাদের প্রায় বিকাল থেকে রাত হয়ে গিয়েছে। তো পুরো দিন আমরা কি কি কাজ করলাম আজকের ভিডিওতে আপনার সাথে সবকিছু শেয়ার করব। তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই তো দেখতেই পাচ্ছেন ছাদের উপরে আমরা কি সুন্দর সবাই মিলে রান্না করতেছি। আর ও সরি, পোলাওর কথা বলতে তো ভুলে গিয়েছিলাম, পোলাও তো না হলে চলেই না। ইলিশ মাছের সাথে পোলাও না হলে তো চলবেই না। এখানে প্রথমেই আমি পানি বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ করার জন্য। আর ডিমগুলো হচ্ছে হাঁসের ডিম। আর হাঁসের ডিমের কোরমা কিন্তু খুবই মজা হয়, কারণ হচ্ছে হাঁসের ডিমের কুসুম খুব মজার। তো এই জন্য হাঁসের ডিম নিয়েছি। ভাবছিলাম মুরগির ডিম দিয়ে করব, তো আম্মু বলছে ঘরে হাঁসের ডিম আছে, করবে যেহেতু মজা করেই করো। তো এরপর ইলিশ মাছগুলোকে পিস করে নিয়েছি, বড় বড় করে পিস করে নিয়েছি, কেটে নিয়েছি। আর এখন আমি বসেছি পেঁয়াজ কাটার জন্য। আমার কিন্তু রান্না বাড়া করতে খুবই ভালো লাগে, তবে এই যে কাটা কুটার ঝামেলা খুবই বিরক্ত লাগে। তরকারি কাটতে ভালো লাগে, তবে আমার পেঁয়াজ কাটা এখন আমার সংসার বয়সের প্রায় 6 বছর হবে, কিন্তু এখনো আমি পেঁয়াজ কাটতে খুবই বিরক্ত লাগে আমার। তো আমার বোনকে দিয়েছি পেঁয়াজগুলো কাটার জন্য, ও কাটতেছে। আর এদিকে আমি চলে আসলাম রান্না করার জন্য। ডিমগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি ইলিশ মাছগুলোর মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে এগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। তো আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার বোন পেঁয়াজ কাটছে। ও কিন্তু কাজে অনেক কাঁচা, দেখতেই পাচ্ছেন ও খুব ধীরে স্থিরে কাটতেছে, খুব আস্তে আস্তে। ওর পেঁয়াজ কাটতে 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 আমার এদিকে মাছ ভাজি হয়ে যাচ্ছে। আর এদিকে সবাই হাতে হাত মিলিয়ে কাজ করতেছে। আমার ছোট বোন দেখতেই পাচ্ছেন এখানে ডিমগুলো ছিলে নিচ্ছে, ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছে। তো এই তো দেখেন এদিকে ইলিশ মাছ ভাজা প্রায় হয়ে গিয়েছে, এগুলোকে এখন উঠাতে হবে। আর এদিকে একটা মুরগি নিয়ে এসেছে, ভেবেছিলাম কক মুরগি দিয়ে রোস্ট করব, তখন তো ভাবলাম যেহেতু ডিমের কোরমা করব আর কক মুরগি দিয়ে রোস্ট করার দরকার নেই, আমরা একটা পোলট্রি ফার্মের মুরগি এনে এটা কি বলে ঝাল ফ্রাই করবো আর কি।
তো এখন মুরগিটাকে এনে ফেলে রেখেছে, কে কাটবে কে কাটবে, একজন একজনকে ঠেলা দিচ্ছে। এখনও মুরগিটা পড়ে আছে, কেউই কাটছে না। তো পরে আমাদের একজন আপা আছে, উনি কেটে দিয়েছেন। তো এদিকে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলোকে সুন্দরভাবে তুলে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন মাছে কিন্তু ডিম হয়েছে। মাছগুলো সাইজে ছোট হলেও মাছে কিন্তু অনেক ডিম হয়েছে। এরপর এখানে আমি ডিমগুলোকে নিয়ে নিচ্ছি। আমার ছোট বোন ডিমগুলোকে খোসা ছাড়িয়ে দিয়েছে, এখন এগুলোকে ভাজি করতে হবে। তো আমি এখন একটা একটা করে ডিমগুলো এখানে ছেড়ে দিচ্ছি।
লেবু আছে?
হাঁসের ডিমের যে দাম, একটা ডিম 20 টাকা করে রাখে, পার পিস 20 টাকা। তো ভাবছিলাম হাঁস পালন করব, তবে বিক্রি করার জন্য না, নিজেরা ঘরে ডিম খাওয়ার জন্য। কি আর বলবো, আমি একদমই এসব কাজে খুবই কাঁচা। হাঁস মুরগি পালন করা আমার দ্বারা মনে হয় জীবনে সম্ভব হবে না, তবে চেষ্টা করব। আরও একটু সংসারী হতে হবে আমাকে, আরও 2-3টা বছর যাক। মাত্র একটা বাচ্চাটাকে লালন পালন করতেছি। হাঁস পালন, বাচ্চাটা লালন পালন করতেই কষ্ট, আর হাঁস মুরগি কীভাবে পালবো আসলে বুঝতে পারছি না। তো ডিমগুলোকে উঠিয়ে এখন আমি এখানে ইলিশ মাছ ভাজার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে টমেটো দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর একটু হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, আর বাড়তি কিছু দিতে হবে না। এভাবেই দো পেঁয়াজা করব মাছগুলোকে। ইলিশ মাছ কিন্তু এইভাবে ভাজি করে খেতে মজা, আর অন্যভাবে আমার কাছে ভালো লাগে না। অনেকে সরিষা দিয়ে রান্না করে, তবে আমার কাছে ভালো লাগে না। সরিষা ভর্তা দিয়ে অনেকেই রান্না করে সরিষা ইলিশ, আমার কাছে তেমন ভালো লাগে না। আমি এইভাবে খেতেই পছন্দ করি। তো ইলিশ মাছগুলো ভাজি হয়ে গিয়েছে, দো পেঁয়াজা করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। তারপরে আমি এখানে বসিয়ে দিব ডিমের কোরমা। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে সব রকম মশলা দিয়ে দিব। আপনারা তো ডিমের কোরমা করতে পারেন, আর রেসিপিটা বলবো না। তো বাদাম বাটাও দিয়েছি এর মধ্যে। তারপরে আমি দুধ দিয়ে দিব। দুধ ছাড়া তো কোরমা একদম অসম্পূর্ণ, তবে আমাদের ঘরে টক দই ছিল না, তাই দুধের মধ্যে আমি লেবু দিয়ে দিয়েছিলাম। তো এখন একটা একটা করে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। তো পুরো রেসিপিটা আমি আসলে শেয়ার করিনি, কারণ হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এমনিতেই তো অনেকগুলো আইটেমের ভিডিও করতে হবে, তাই আমি পুরো রেসিপিটা ভিডিও করিনি। তো যদি আপনাদের রেসিপি লাগে তাহলে অবশ্যই বলবেন, আর যদি আপনারা আমার থেকে ভালো রান্না করতে পারেন, আর যদি যারা না পারেন আর রেসিপি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই জানাবেন। তো আমি আপনার জন্য আলাদা করে রেসিপি ভিডিও বানাবো। তো এরপর কোরমাটা হয়ে গেলে আমি এখানে কাঁচামরিচ ফেড়ে মাঝখান থেকে ফেড়ে দিয়ে দিয়েছি। কাঁচামরিচ লাস্ট টাইমে দিলে কিন্তু কোরমার ঘ্রাণটা অনেক ভালো হয়। তো কোরমা হয়ে গিয়েছে, এরপর আমি এটাকে নামিয়ে রেখেছি। তারপরে এখানে আমি কড়াই বসিয়ে তেল গরম হওয়ার পর আমি মুরগির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, কেটে তারপরে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এগুলোকে সুন্দর করে ভাজি করে নেব। আর মুরগির মাংস ভাজতেও কিন্তু অনেক ভেজাল বাইরে ভাই, কি পরিমাণ তেল ফুটে এসে চোখে মুখে পড়ে। তো আমাদের ওই সময় পেঁয়াজ বেশি কাটা হয় নাই, আবার পেঁয়াজ কাটতে দিয়েছি। পেঁয়াজ অনেকগুলো লাগবে এখানে, রান্না তো অনেক বেশি, পেঁয়াজ অনেক লাগবে। তারপরে মাংসগুলো হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। ভাই আমি একদম বকতে বকতে ক্লান্ত হয়ে গেছি, কেউ আমাকে এক গ্লাস পানি খাওয়া। ভিডিও করার যে এতটা কষ্ট ভাই, এটাকে ভিডিও করো, তারপরে ভিডিওগুলো এডিট করো, এরপরে আবার এটাকে এডিটিং করো, ভয়েস ওভার করো, কত কষ্টের পর এটাকে আবার ছাড়ো। তো এদিকে আমাদের কাজ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যা নামার পরে আমরা এখন এই তো ঝাল ফ্রাইটা বসিয়ে দিয়েছি। আমি ঝাল ফ্রাইয়ে হালকা একটু দুধ দিয়েছি, তবে এটা কোরমা টাইপের হয় নাই, একদম ঝাল ঝাল ফ্রাই হয়েছে। তো এটা রেসিপিটা যদি কেউ চাও তাহলেও বলতে পারো, আমি তোমাদেরকে রেসিপি দিয়ে দিব। কারণ হচ্ছে আমার হাতের মুরগির ঝাল ফ্রাই কিন্তু আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে আমি রান্নায় এক্সপার্ট, সব কাজেই এক্সপার্ট, কিন্তু বাড়িতে আসলে, বাবার বাড়িতে বেড়াতে আসলে মনে হয় যেন আমি কোনো কাজই পারি না, কোনো রান্নাই পারি না। আজকে মনে হয় প্রথম আমি বাবার বাড়িতে এইভাবে রান্না করতেছি, সবগুলো রান্না করছি, আজকে জীবনের প্রথমই হবে। কারণ হচ্ছে আমি বাবার বাড়িতে কোনো কাজই করি না ঠিক মতো। এটা আসলে গর্ব করে বলি না, আমার আসলে খুবই খারাপ লাগে আমি বাবার বাড়িতে আসলে কেন এত আলসে হয়ে যাই, মানে আমার খুবই আলসেমি লাগে কাজ করতে। তো এরপর সব রান্না হয়ে গিয়েছে, আর এখন খাসির মাংসটা বসিয়ে দিয়েছি। খাসির মাংস সব কিছু মেখে একসাথে মেখে দিয়ে তারপরে বসিয়ে দিয়েছি। কালারটা এখনও বোঝা যাচ্ছে না, কিন্তু খাসির মাংসটাও খুবই মজা হয়েছে। ফোনে কেন জানি কালারটা আসতেছে না, কারণ হচ্ছে ভালো লাইটিং নেই এখানে, লাইটের ব্যবস্থা নেই। সবাই ফোনের ফ্ল্যাশ অন করে রেখেছে, এই ফোনের ফ্ল্যাশ দিয়ে এই ভিডিও হচ্ছে। তো এদিকে খাসির মাংস রান্না হয়ে গিয়েছে, এখন এটাকে অন্য একটা পাত্রে তুলে নিব। হালকা একটু ঝোল ঝোল রেখেছি, তবে এই ঝোলটা পরে গাঢ় হয়ে গিয়েছিল। এখানে মাংস কম হাড় বেশি, আগে মনে হয় মাংসগুলো দেখে দেখে রান্না করে ফেলছে আর হাড়গুলো রয়ে গিয়েছে। তো এখন কি করার, আর বাজার থেকে আবার কিনতে যাবে কে, যা ছিল তাই রান্না করে ফেললাম। তো রান্না করতে করতে ক্লান্ত, এদিকে আম্মু একটু খাটা বানিয়েছে। এগুলাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে জানি না, তবে আমরা এটাকে খাটা বলি। তো এটা খাওয়ার পর এখন আবার চলে আসলাম পোলাও বসিয়ে দেওয়ার জন্য। তো পোলাও বসিয়ে দিয়েছি।
পোলাওটা অনেক মজা হয়েছিল, একদম ঝুরঝুরা হয়েছিল। এই তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরই হয়েছে। পোলাও সুন্দরী। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন। কি আর বলবো, আপনারা ভিডিও দেখেন তবে সাবস্ক্রাইব করেন না, এই বিষয়টা আমাকে খুবই কষ্ট দেয়। কমেন্টও করেন না ঠিক মতো, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজও একটু কমেন্ট করবেন, এতে করে আমার রিচ কিন্তু বাড়বে। আপনারা কমেন্ট করেন না, এর জন্য আমার পেজে রিচ বাড়ে না। আর যদি কমেন্ট করেন তাহলে একটু রিচ বাড়বে, আমার উপকার হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।